শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। আর আজকে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম। 25শে ডিসেম্বরের পর থেকে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তাই খুব একটা ঠান্ডা লাগছে না। আর ওপরের ঘরে চলে আসলাম, সমস্ত দরজা জানালাগুলো খুলে দেব। এখন সময় হয়েছে ঠিক ওই 7টা মতন। আর রান্নাঘরের জানলাটাও খুললাম। আর রাতের বাসনগুলো যেহেতু আমি রাতেই মেজে রেখে দিই, সেজন্য খুব একটা বেশি আমার প্রবলেম হয় না সকালবেলাটায়, যে অত তাড়াহুড়ো করে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে সেই টেনশানটা থাকে না। জাস্ট উঠি, ফ্রেশ হই, তারপরে মাম্মামকে খাওয়ানো, আর তারপরে আমরা সবাই চা খাবো। এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম চাটা বসিয়ে দিই, সবাই মিলে চা খেয়ে নিই, দেন মাম্মামকে খাওয়াবো। এই বেকারি বিস্কিটগুলো আমার ভীষণ ভালো লাগে, তিলের বিস্কিট। আর এই বিস্কিটটা যখনই আনে না, আমার তো চায়ের নেশাটা যেন বেশি হয়ে যায়, যে যখনই চা খাবো তখনই এই বিস্কিট দিয়েই খাবো। চাটা শেষ করলাম, আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি ভাতটা বসালাম, কারণ সকালে টিফিন করব। আর আগে আমাদের মিলির আটার রুটি যখন হতো তখন আমার শাশুড়ি মা গরম জল দিয়ে আটাটাকে বেশ নরম করে মাখতো, দেন একটা একটা করে রুটি করতো আর চাটুর উপরেই রুটিটাকে ফুলাতো। আর সেই রুটিগুলো একদম রুমালি রুটির মতন হতো, ভীষণ সফট হতো। আর তোমরাও এরকম করে দেখবে, যদি তোমরা মিলের আটার রুটি খাও, কেনা আটার রুটি, তো সেই রুটিগুলো ভীষণ সফট হয় যদি গরম জল দিয়ে মাখা হয়। তবে এখন আমরা গমের আটার রুটিটাই খাই। আজকে রান্না করব ফুলকপির ঘেরো বাটা। ফুলকপির ঘেরোটাকে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। অবশ্যই যখন ফুলকপির ঘেরোটা সিদ্ধ করবেন অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যদি কড়াইতে সিদ্ধ করতে প্রবলেম হয়, প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে নিলেই কিন্তু মিটে যাবে। এখানে আমি পেঁয়াজকলি আলু ভাজবো, সেজন্য পেঁয়াজকলিটা কেটে নিলাম। আজকে করব ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছ কিন্তু খুব ভালো লাগে আমার, আর ট্যাংরা মাছের ঝাল খেতে ভীষণ ভালো লাগে। ফুলকপি আলু দিয়ে ঝোল করলেও কিন্তু খুব একটা যে খারাপ হয় তা কিন্তু না। আর ফুলকপির ফুলগুলোকে আমি ঠিক এইভাবে কয়ে কয়ে ছাড়িয়ে নিচ্ছি। যদি এটাকে কাটা হয় তাহলে কিন্তু পুরোটাই কুচিয়ে যাবে, তরকারি করার সময় পুরোটাই ঘেটে পায়েস হয়ে যাবে।
এখানে আমার ফুলকপির ঘেরোটা সিদ্ধ করা কমপ্লিট। এবার এটাকে মিক্সিতে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর এখানে দেখো ট্যাংরা মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম খুব সকালে, কারণ ঠান্ডা মাছ যদি তেলের ওপরে দেওয়া হয় তাহলে কিন্তু প্রচণ্ড তেল ছিটায়। তারপরে ওদিকে মাছ ভাজাটা বসিয়ে রেখে চলে আসলাম ঘরে। ঘরে যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলোকে ভাঁজ করে নেব। আর যেহেতু আমার হাজব্যান্ড আর মাম্মাম দেরিতেই ওঠে, সেজন্য আমার এই বিছানা গোছানোটা কিন্তু একটু লেট হয়ে যায়। আমার কিন্তু বরাবরই ঘরের কাজ করতে ভীষণ ভালো লাগে, আর সেটা যদি নিজের মতন করে সংসারটাকে সাজানো হয় তাহলে তার কোনো কথাই নেই। এই ঘরের প্রত্যেকটা জিনিস সত্যিই আমার খুব পছন্দের, সেটা যেমনই হোক। আগে আমার এত ভালো ঘর ছিল না, তো যা ছিল আমি তাতেই খুশি ছিলাম। তবে নিজের হাতে টুকটুক করে যখন সমস্তটা করলাম তখন যেন এই সংসারের প্রতি মায়াটা আরও বেশি হয়ে গেল। পেঁয়াজকলি আলুটা ভাজলাম, দেন এখানে দেখো তেল ফুরিয়ে গেছিলো, সেজন্য তেলটাকে ঢেলে নিলাম। আর সাদা তেলও ফুরিয়ে গেছে, সাদা তেলটা আনতে হবে। আর আমি ঠিক এই রকম ধরনের যে জগগুলো হয় তেলের সেগুলোকে ইউজ করি, এতে খুব অল্প তেল পড়ে আর রান্না করতে সুবিধা হয়। এখানে আমার ফুলকপির ঘেরোটা রান্না করা হয়ে গেছে। তোমরা যদি রেসিপিটা জানতে চাও অবশ্যই বলো, আমি তোমাদের সাথে একটা ফুল রেসিপি শেয়ার করে দেব। আজকে আর শেয়ার করলাম না। আর এখানে দেখো যে বাসনগুলো পড়েছিল, আজকে না প্রচুর বাসন পড়েছে, আমার বেসিন পুরো ভর্তি হয়ে উঠেছে। যেহেতু আমার বেসিনটা একটু ছোট সেজন্য না অনেকটা করে বাসন মাজতে গেলে ভীষণ কষ্ট হয়। এখানে আমার রান্না কমপ্লিট, আর তেল মশলাপাতি যেখানে যা রাখার সেখানে রেখে দিলাম। বেসিনটাকে ভালোভাবে মেজে নিলাম, নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দেব, কারণ বেসিন যদি পরিষ্কার থাকে তাহলে মনে হয় রান্নাঘরটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তারপরে চলে আসলাম ঘরের কাজে, ঘরটাকে মুছে নেব। দোতলার ঘরটা আমার মোছা হয়ে গেছে, শুধু নিচের ঘরগুলো মুছলেই হয়ে যায়। জ্যাঠার ঘরটা মুছে নেওয়ার পরে কিন্তু মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে দেব, কারণ অলরেডি এখন 12টা 10-15 হয়ে গেছে। রান্নার শেষে কিন্তু বাড়ির বউদের প্রচুর কাজ থাকে, শুধু রান্না না, রান্নার পরে বাসন মাজা, জল ভরা, রান্নাঘর পরিষ্কার করা, প্রচুর কাজ থাকে। জলগুলোকে ভরে এখন ঘরে নিয়ে আসলাম। আর সকালে বাজার করে নিয়ে এসেছিলো, তো সেগুলো কিছুই গোছানো হয়নি, সেগুলোকে এখন গোছাবো। আর তোমরা যদি এরকমভাবে প্যাকেট করে গাজরটাকে রাখো, গাজর কিন্তু অনেক দিন ভালো থাকে আর বারবার কিনতেও হয় না। আর এখানে দেখো বাঁধাকপি দুটোকে এরকম সোজা করে দাঁড় করিয়ে রাখলাম। আর এই আলু পেঁয়াজগুলোকে আমি আলাদাভাবেই রাখি। আর এখানে দেখো ফুলকপির যে ঘেরোগুলো হয় সেগুলোকে তো আমি কেটে নিয়েছি, আর কেটে আজকে রান্নাও করেছি। তো এই যে একটা ফুলকপি রান্না করেছি আর এই দুটো ফুলকপি এখানে রেখে দিলাম।
পকোড়া খাওয়ার জন্য এই যে বড় বড় জাপানি লঙ্কা নিয়ে এসছে, তো লঙ্কাগুলোকে কোনো দিনও পেপারে করে রাখবেন না, তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে পেপারে করে লঙ্কা রাখলে ঘামে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। আর এখানে বিনসগুলোকেও কিন্তু আমি পেপারে করেই রেখে দেবো। আর এইভাবে প্রত্যেকটা সবজি যদি প্লাস্টিক করে করে ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু খুবই ভালো থাকে, অনেক দিন স্টে করে। আর তোমরা যখন ইচ্ছা হবে একটু একটু করে নিয়ে রান্না করা যাবে। তো আমি এইভাবেই গুছিয়ে রেখে দিই। আর এখানে দেখো টমেটো আমি পেপারে রেখে দিলাম, আর রেখে দেওয়ার পরে মুখটাকে খুলে রেখে দিয়েছি, আর তাহলে টমেটোটা চারিদিকে ছড়িয়ে যাবে না। এর ওপরে আমি কিছু কাঁচা টমেটো রেখে দিলাম। দেন এর ওপরটাতে রেখে দিলাম দুটো বড় সাইজের বেগুন, এটা আমি পোড়া খাওয়ার জন্য নিয়েছিলাম। আর এখানে আমি এই ব্রোকলিটা রেখে দিলাম এই যে ফুলকপির ওপরে। তো খুব সহজেই কিন্তু আমি এই ছোট্ট বাস্কেটটাকে সাজিয়ে নিলাম। ওলকপি, ক্যাপসিকাম আর রাঙা আলুটাকেও রেখে দিলাম। ব্যাস আমার এই বাস্কেটটা রেডি হয়ে গেছে। আর তোমরাও কিন্তু এরকমভাবে রাখতে পারো। আর বাদ বাকি সবজিগুলো আমি রাখবো এই যে বাস্কেটটার ওপরে যে তোমার থাকটা আছে তো সেখানেই। তো পালং শাক রয়েছে, তো পালং শাকটা কিন্তু আমি পেপারে করে রাখবো, না হলে শুকিয়ে যাবার একটা চান্স থাকে। তো সেই জন্য পেপারে করে মুখটাকে গিট না মেরেই কিন্তু এরকমভাবে ভাঁজ করে এই যে ওপরটাতে রেখে দেব। দেন বিটটাকেও আমি কিন্তু পেপারে করে এর তলায় রেখে দেব, এতে খুব ভালো থাকে। আর ফ্রিজের তোমার এই সাইডটাতে ফ্রিজের ডালায় আমি আদা রেখে দিই। পেঁয়াজ কলি আর সজনের ডাঁটাটা ঠিক এইভাবে রেখে দিলাম, তাহলে অনেক দিন ভালো থাকবে। লঙ্কাটাকেও কিন্তু আমি এই ওপরের র্যাকটাতে রেখে দিলাম। তারপরে চলে আসলাম ছাদে, আর ফুলগুলো ফুটেছে, এত ভালো লাগছে দেখতে। এখন সময় হচ্ছে রাত 8টা, আর রাত্রেবেলার মেনু হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর ডিমের কারি, যেটাকে আমি পকোড়া করে রান্না করব। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ডিমের পকোড়াগুলোও আমার করা হয়ে গেছে। কোনো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন।